sandeshkhali কাণ্ডে ed অফিসাররা আক্রান্ত হওয়ার পর এবার দূর থেকেই তদন্ত জারি রেখেছেন। অথচ sheikh shahjahan এখনও গা ঢাকা দিয়ে আছেন। গোপন ডেরা থেকে অডিও বার্তা দিচ্ছেন, কিন্তু ধরা পড়ছেন না। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে, আর আজ সোমবার এখনও কোনো ট্রেস পাওয়া যায়নি শাহজাহানের। তবে পুলিশ সূত্রে খবর, শাহজাহান এলাকার মধ্যেই নানা স্থান পরিবর্তন করছেন। তার মোবাইল ট্র্যাক লোকেশন তেমনটাই বলছে। কিন্তু এত কিছুর পরও মুখ খুলতে নারাজ এলাকাবাসী। তবে ed একটা সূত্রে জানতে পেরেছে, মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হতেই পাঁচটি মোবাইল ভেঙে নষ্ট করেছিলেন শাহজাহান। এদিকে ed সূত্রে খবর, মোবাইল নষ্ট করা হয়েছিল যাতে তথ্য প্রমাণ লোপাট করা যায়। বালুর সঙ্গে শাহজাহানের যোগাযোগের আছে সেটা সামনে আসে, তাই পাঁচটি মোবাইল দ্রুততার সঙ্গে নষ্ট করা হয়। এই ঘটনার ফলে অনেক তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না, এটাও সঠিক। তবে শাহজাহান বুঝতে পেরেছিলেন মন্ত্রীর কাছ থেকে তার নাম জানতে পারবেন তদন্তকারীরা, কিন্তু নামের পর আর কিছু পাবেন না, তাই মোবাইল নষ্ট করা হয়। এখন যে তথ্য হাতে এসেছে তাতে যোগাযোগ ছিল দুজনের, সেটা স্পষ্ট, কিন্তু কেমন লেনদেন হয়েছে এবং আর কি কি তাদের মধ্যে চলতো সেটা জানা এখন বেশ কঠিন। অন্যদিকে এই প্রমাণ হাতে পাওয়ার তখনই সম্ভব যখন শাহজাহান ধরা পড়বে। ed অফিসাররা মনে করছেন মোবাইল নষ্ট করে নানা তথ্য প্রমাণ লোপাট করার তথ্য মিলেছে। বাড়িতে সিবিআই হানার সময় অফিসারদের সামনেই নিজের মোবাইল পুকুরে ছুঁড়ে ফেলেন মুর্শিদাবাদে বড়ঞার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। পরে সেটা উদ্ধার করা হয়। তাই শাহজাহান আগে বুঝতে পেরে এই পথেই হেঁটেছে। বেপরোয়া শাহজাহান মোবাইল নষ্ট করেছিলেন বলে ধারণা অফিসাররা। ইতিমধ্যেই শাহজাহানের নামে লুকআউট নোটিশ জারি হয়েছে। বাংলাদেশে পালিয়েছেন শাহজাহান বলে চাউর হলেও তদন্তকারী সংস্থার সূত্রে দাবি, এই রাজ্যেই বাংলাদেশ সীমান্ত কোনো এলাকায় রয়েছেন তিনি। রেশন দুর্নীতির কোটি কোটি টাকা ঘুরপথ পৌঁছাতো বাকিবুর রহমান শাহজাহানদের কাছে। জমা হওয়া বিপুল টাকার একটা অংশ শাহজাহানের কাছেই ফিরে যেত, যা অন্যান্য জায়গা থেকে আসতো। সেই টাকা বাংলাদেশে পাচার করে দেওয়া হতো। পাচার হওয়ার আগে পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা শাহজাহানের বাড়িতে আছে। তাই শুক্রবার sandeshkhali সরবেড়িয়া শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল বলে ed সূত্রে খবর।